আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম মজার মজার নতুন ধাঁধা এবং প্রশ্ন উত্তর। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর উত্তরগুলো কমেন্ট বক্সে জানিয়ে দিও। মূল ভিডিওটিতে যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, শামুক, রসুন, লাঠি। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিও, আর যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। তবে তার আগে যারা আমার এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। চলো তাহলে উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সবজির নাম হবে করলা। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ইট, লিচু, শসা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মাছের নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো তাহলে উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে মাছের নাম হবে ইলিশ। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, প্যাঁচা, পেয়ারা, জবা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো তাহলে উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে সবজির নাম হবে পেঁয়াজ। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, ছাতা, গম, লঙ্কা। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো। তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো তাহলে উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে প্রাণীর নাম হবে ছাগল। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, পাখি, সাবান, ডাব। ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেয়া হলো।
তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে উত্তরটি কমেন্ট বক্সে জানিয়ে দিও। চলো তাহলে উত্তরটি জেনে নেওয়া যাক। এখানে প্রাণীর নাম হবে পান্ডা।